হ্যালো গাইস, তোমাদের কাছে অনেকদিন পর আজকে আমি একটা ব্লগ নিয়ে এসে পড়েছি। তো ঘন্টাখানিক পরে চলে যাব লাঠি খেলার মাঠে। মানে দাদাভাইরা ওখানে অপেক্ষা করছে, আর আমি কিছু রান্না করে ওদের জন্য খাবার নিয়ে যাবো। তো চলো যতটুকু পাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমাদের সাথে তো ইন্ট্রোটা দিতে ভুলেই গেছি, এখন মাথায় আছে কিনা ইন্ট্রোর কথা সেটাও ভুলে গেছি, কারণ ইন্ট্রোটা দিতে একদমই ভুলে গেছি, কারণ আমি এখন ভিডিও অনেকদিন যাবত বানাচ্ছি না। তো যাই হোক, দেখি সঠিক হয় কিনা, বলতে পারি কিনা, আর যদি ভুল হয় তোমরা একটু comment করে বলে দেবে আমার চ্যানেলের নাম। যাই হোক, বলে দিলাম। পিউ কাজল হ্যাপি ফ্যামিলি ব্লগসে তোমাদের স্বাগত। চলো তাহলে আজকে একটা রেসিপি নিয়ে এসে পড়েছি, তোমাদের একটা রেসিপি শেয়ার করি। তারপরে মাটির ভিডিওটা হয়তো এই ভিডিওর মধ্যে থাকবে, আর যদি দেখি ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে তাহলে অন্য আরেকটা ভিডিওর মধ্যে তোমাদের পোস্ট করে দেবো। তো চলো পিউ কাজল হ্যাপি ফ্যামিলি ব্লগসে তোমাদের আজকে রেসিপিটা দেখিয়ে দিই কি রেসিপি হতে চলেছে। তো এতক্ষণ কিছুটা দেখে তো বুঝিয়ে গিয়েছো, তাও দেখিয়ে দিই তোমাদের।
আমি এখন বাটন মাশরুম নিয়ে নিয়েছি। দেখো মাশরুমের সাইজগুলো ভালোই আছে। বন্ধুরা জানো তো আমি বাটন মাশরুম কোনো সময় খাইনি, তোমাদের দাদাভাই এবার প্রথম নিয়ে এসেছে বাটন মাশরুম। এর আগে বড় মাশরুম আমি খেয়েছিলাম, কিন্তু বাটন মাশরুমগুলো খাইনি। চলো আমি একটু আনকমন স্টাইলে একটু চপিং বোর্ডে আজকে কেটে তোমাদের দেখিয়ে দেই কেমন লাগছে। তো মাশরুমগুলো খেতে ভালোই লেগেছিলো। তো দেখো আমি একটু ইউনিকভাবে তোমাদের সামনে এসে পড়লাম, কারণ এইভাবে আমি কোনো সময় মাশরুম বা কোনো সময় চপিং বোর্ডে চপিং মানে কোনো কিছু কাটিনি, খুব কম কেটেছি। মেলাতে যখন দোকান করি তখনই একমাত্র টুকটাক যখন কাটতে হয় তখনই কাটি। আর এখানে আমি রসুন কেটে চপ করে নিচ্ছি, তার তারপর পেঁয়াজ কেটে নেব, টমেটো কেটে নেবো। তো চলো দেখতে থাকো। এই দেখো এক ঝটকা পেঁয়াজ কাটা হয়ে গেল। তোমরাও একটু দেখো, ভালো লাগবে আমার ভিডিওটা। যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, comment এবং সাবস্ক্রাইব করে দেবে, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। তো আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, কারণ কি এত বড় ভিডিও তো দেখানো সম্ভব না, অনেকটা সময় নষ্ট হবে, সেটা তোমাদেরও সময় নষ্ট হবে আর তোমাদের বিরক্তও লাগবে। যাতে তোমাদের বিরক্ত না লাগে একদম অল্প সময়ের মধ্যে তোমাদের ভিডিওটা নিয়ে এলাম। মিনিমাম এটা পঁচিশ ছাব্বিশ মিনিটের ভিডিও ছিল, কেটে কুটে ছ মিনিটের মতন রেখেছি। দেখা যাক এই ভিডিওটা যদি ছোটো কারো করতে পারি তাহলে মেলার ভিডিওটাও এটাতে একটু অ্যাড করে দিব, কারণ এত বড় তো করা যায় না ভিডিওগুলো। আর এদিকে আমার সব কিছু রেডি হয়ে গেছে, আমি এখন রান্না বসিয়ে দেব। তো সব কিছু রেডি। ওদিকে পেঁয়াজের একটু বেটে নিয়েছি পেঁয়াজ। তো এখানে আমি একটু তেলে হলুদ দিয়ে মাশরুমগুলো দিয়ে দেব, ভাজা ভাজা করে একটুখানি সামান্য লবণ দিয়ে পরে ভাজা ভাজা করে নেব। আগে মাশরুমগুলো ছেড়ে দিলাম, একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে দিব।
তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আর জানো তো লাঠি খেলা যে কথাটা বললাম না রে, কী কারণে বললাম, লাঠি খেলার ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। লাঠি খেলার মাঠে আমাদের বিষ্ণু দেবতা যে গরু আছে, মানে ছেলে গরু আর মেয়ে গরু, বাচ্চা গরুর বিয়ে দেওয়া হয়। তো ওটা নিয়ে মেলাটা। লাঠি খেলা বলতে রাখাল, আমরা যখন আমাদের বাড়িতে যখন গরু কোনো গরু বাচ্চা দেয় তখন তোমরা সবাই নিশ্চয়ই জানো গুড়খের নাড়ু দেওয়া হয়। গুড়খের নাড়ুতে লাঠি দিয়ে একটা ছোট বাচ্চাকে দিয়ে খেলতে দেওয়া হয়, লাঠি দিয়ে খেলে, তারপর নাড়ু ছিটায়, নাড়ু মানে ওটা হলো ক্ষীরের নাড়ু, গরুর দুধের ক্ষীরের নাড়ু হয়, ওই নাড়ুগুলো ছিটিয়ে দেয়, ওগুলা দিয়ে খেলে, লাঠি দিয়ে খেলতে থাকে। দেখে নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছিলো। ওখানে মেলা ছিল, লাঠি খেলা মেলা। তো এদিকে আমার মোটামুটি রান্নার কষানো প্রায় হয়ে এসেছে। আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেঁয়াজ বাটাটা কষে গেলে টমেটোটা দিয়ে, টমেটো দিয়ে কষিয়ে পরে মাশরুমগুলো দিয়ে দিব। তো আমি এদিকে টমেটো দিয়ে দিয়েছি, না টমেটো এখনও দেইনি, হলুদ দিচ্ছি। হলুদটা দিয়ে মশলাগুলো, জিরে গুঁড়ো দিব, দিয়ে সব কিছু কষিয়ে তারপর দেখা যাক কত তাড়াতাড়ি বেরোতে পারি লাঠি খেলার মাঠে। আর লাঠি খেলা, এই যে টমেটোটাও দেওয়া হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, লাঠি খেলার মাঠে যাওয়ার সময় এত একটা ঝামেলায় পড়তে হয়েছে, ধারণার বাইরে ছিল। তোমাদের কথাটা পরে বলছি। আর এদিকে দেখো আমার মাশরুম প্রায় হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে, দেখো খেতেও বেশ হয়েছিল। তোমাদের আমি রেসিপিটা শেয়ার করলাম না, কারণ কি জানো, আমার একটু ব্লগ চ্যানেল, ব্লগ চ্যানেলে তো রেসিপি শেয়ার করা যায় না, হালকার উপরে একটু রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। তা তোমাদের যদি দেখে ভালো লাগলো তাহলে আমাকে লাইক, শেয়ার, comment এবং সাবস্ক্রাইব করে দেবে। আর চলো তাহলে এতটুকুই ভিডিওটা, আর বেশি বড় করলাম না। আমার ইউটিউব বন্ধুগণদের জন্য রাধে রাধে, চলো টাটা, বাই বাই। অন্য আরেকটি ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো এতটুকুই।